নমস্কার, welcome to my channel education with Mitali. আজকের 15 নম্বর এপিসোড নিরাপদ মাতৃত্বের। তো নিরাপদ মাতৃত্বের 15 নম্বর এপিসোডে থাকছে প্রসবের পর সমস্যা, অর্থাৎ প্রসবের পরে কোন কোন সমস্যা হলে কাছের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলেই হবে এবং কোন কোন সমস্যা হলে উচ্চতর হসপিটাল অর্থাৎ ফার্স্ট রেফারেল ইউনিটে নিয়ে যেতে হবে। তো আজকে সেই কমন সমস্যা নিয়ে আমি আলোচনা করব, প্রসবের পর সেই কমন সমস্যা। প্রথম সমস্যা হলো যোনিপথ এলাকা বা যোনিপথ সংলগ্ন এলাকা ছিঁড়ে যাওয়া, অর্থাৎ বাচ্চার যখন মাথার প্রেশার পড়ে ওই জায়গায় টিয়ার হওয়ার সম্ভাবনা থাকে, তখন ছোটোখাটো যদি টিয়ার হয় ডেলিভারির পরে তাহলে কাছের হসপিটালে গেলেই তার সমাধান সম্ভব। এরপরে সমস্যা হতে পারে প্রস্রাব করতে সমস্যা, অর্থাৎ মা ইউরিন পাস করতে পারছে না, অর্থাৎ ভেজাইনা আর ইউরিনের এলাকা প্রায় কাছাকাছি, তো সেখানে যদি ছোটোখাটো টিয়ার হয় বা কোনো সমস্যা হয় তাহলে কাছের হসপিটালে গেলে তার সুচিকিৎসা সম্ভব। নাম্বার 3, প্রস্রাবে জ্বালা থাকা, অর্থাৎ যখন ডেলিভারি হয়ে গেছে তারপরে প্রস্রাব করতে গিয়ে জ্বালা অনুভব করছে, যদি ওখানে ছোটো টিয়ার হয় তাহলে জ্বালা হতে পারে, কিংবা যদি ইকোলাইয়ের ইনফেকশান হয় তাহলেও ইউটিআইয়ের সম্ভাবনা থাকে, প্রস্রাবে জ্বালা হতে পারে। তো এই কমন সমস্যা হলে কিন্তু কাছের স্বাস্থ্যকেন্দ্রে গেলে সমস্যার সমাধান সম্ভব। নাম্বার 4, স্তন্যদানে অসুবিধা, অর্থাৎ বাচ্চা ডেলিভারি হয়ে গেছে, বাচ্চাকে এবার দুধ খাওয়াতে হবে, ব্রেস্টফিড করাতে হবে, তাতে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে সেটা কাছের হসপিটালে গেলে সমাধান সম্ভব। স্তন্যদানে অসুবিধা হয় মেনলি কাদের? প্রাইমি গ্র্যাভিডা মাদের। কেন না তারা বুঝতে পারে না কিভাবে ধরবে, কিভাবে খাওয়াবে, তো সেগুলো পরের এপিসোডে থাকছে, কিভাবে বাচ্চাকে ঠিকঠাক ধরলে বাচ্চা স্তন্যদানে কোনো অসুবিধা হয় না। নাম্বার 5, তলপেটে ব্যথা হয়, অর্থাৎ লোয়ার অ্যাবডোমেন পেন। যখন ডেলিভারি হয়ে যায় তারপরে কি হয়, তারপরে এই জায়গাটা আস্তে আস্তে ইনভলিউশন অফ ইউট্রাস, অর্থাৎ ইউট্রাসটা আবার আগের পর্যায়ে ফিরতে শুরু করে, তো সেই সময় তলপেটে ব্যথা অনুভব হয়, কিংবা যদি ব্লাড থেকে যায় কিংবা যদি প্লাসেন্টার কিছু অংশ থেকে যায় তাহলেও সেখানে ব্লিডিং হওয়ার চান্স থাকে এবং পেটে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এইগুলো হলে কাছের সুস্বাস্থ্যকেন্দ্র বা কাছের স্বাস্থ্যকেন্দ্র যেখানে ডাক্তারবাবু থাকেন সেখানে নিয়ে গেলেই এই সমস্যার সমাধান হবে, কিংবা প্রাইভেট চেম্বারে নিয়ে গেলেও এই সমস্যার সমাধান হবে। এবার আসি কোন কোন সমস্যা দেখা দিলে উচ্চতর হাসপাতালে অর্থাৎ ফার্স্ট রেফারেল ইউনিটে নিয়ে যেতে হবে। প্রথম সমস্যা হচ্ছে যোনিপথে যদি অতিরিক্ত রক্তস্রাব হয়, তাহলে যোনিপথে যেখানে ডেলিভারি হয়েছে সেখান থেকে যদি অতিরিক্ত রক্তস্রাব বা পিপিএইচ পোস্টপার্টাম হেমারেজ হয় তাহলে উচ্চতর হাসপাতালে নিয়ে যেতে হবে। যদি মলমূত্র নিয়ন্ত্রণ করতে না পারে, অর্থাৎ এক্ষুনি বাথরুম পেয়েছে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি ল্যাট্রিন পেয়েছে এক্ষুনি যেতে হবে, সেরকম যদি নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে নিয়ে যেতে হবে। 3 নম্বর হচ্ছে দুর্গন্ধযুক্ত স্রাব, অর্থাৎ ওই সময় স্রাব হয় সেই সময় যদি দুর্গন্ধযুক্ত হয় তাহলে কিন্তু ইনফেকশানের চান্স থাকে, তাহলে উচ্চতর হাসপাতালে নিয়ে যেতে হবে। 4 নম্বর হচ্ছে নিঃশ্বাসে কষ্ট হওয়া। যদি নিঃশ্বাস প্রশ্বাসে কোনো রকম কষ্ট হয়, ডেলিভারি হয়ে গেছে যে মাদারের, তাহলে অবশ্যই উচ্চতর হসপিটালে নিয়ে যেতে হবে। 5 নম্বর, দৃষ্টিকোণ কমে যায় বা খিঁচুনি হয়, অর্থাৎ দৃষ্টি, অর্থাৎ চোখে দেখতে সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু নিয়ে যেতে হবে। নাম্বার 6, যদি জ্বর হয়, যদি মায়ের জ্বর হয়, তাহলে এগুলো সবই মায়ের ক্ষেত্রে বলছি, এখনও শিশুর আসেনি, তাহলে যদি মায়ের জ্বর হয় এবং জ্বর না কমে তাহলে নিয়ে যেতে হবে। নাম্বার 7, যদি অজ্ঞান হয়ে যায়, হঠাৎ করে কোনো কারণে অজ্ঞান হয়ে গেছে, কোনো তার কারণ নেই, কিছুই নেই, হঠাৎ অজ্ঞান হয়ে গেছে, তাহলে অবশ্যই আর সময় নষ্ট না করে হসপিটালে নিয়ে যেতে হবে, উচ্চতর হসপিটালে। তাহলে এতগুলি পয়েন্ট থাকলো যে এই এই সমস্যা হলে আপনি কাছের হসপিটালে নিয়ে যাবেন।